এগুলো মনে করেন নিলে আমাকে দোকান থেকে নিলেই ভাইরাল আপনি।
নিলেই ভাইরাল।
হুম, এই তো ভাইয়েরা আছে স্বর্ণ কেনার জন্য। কেনার জন্য কোথা থেকে আসছেন ভাই?
নিউরোদা
নিরয় দা গ্রাম কিনছেন?
গ্রাম আটাত্তর।
আটাত্তর ডলার করে কিনছেন। কত গ্রাম স্বর্ণ কিনলেন? সাত গ্রাম তিরাশি পয়েন্ট। টোটালি স্বর্ণ কিনছেন ছয়শো বারো ডলারের।
হ্যাঁ,
হ্যাঁ, কেন
এভাবে তো বসবো না ভাই, ছবি তুলে দিলে মনে করেন বসবো। বাইরে এলো কোন জায়গা থেকে আইছেন ভাই?
দেখুন দাওরাই আর কি,
দিকুয়ানি থেকে আইছেন, দাওরা থেকে আইছেন। দিকুয়ানি। সাত গ্রাম পঁচাশি না? আমি বলছিলাম ছয়শো বিশ, থেকে আমি একটু ডিসকাউন্ট দিয়ে দিলাম, ওকে, বুঝতে পারছেন? আটাত্তর করে ধরলাম ভাই। তারপর আপনারা যে অন্য জায়গায় গিয়ে দেখেন স্বর্ণের দাম কত করে ধরে, ওকে। এই যে আনকমন ডিজাইন সিঙ্গাপুরের, এগুলোর কত তুলনা হয় না। এগুলো মনে করেন নিলে আমাকে দোকান থেকে নিলেই ভাইরাল আপনি।
নিলেই ভাইরাল।
হুম, এই তো বাইরে আসছে স্বর্ণ কেনার জন্য। কোথা থেকে আসছেন ভাই?
নিউরোদা
নিরয় দা, ওকে। কত করে গ্রাম কিনছেন?
গ্রাম আটাত্তর।
আটাত্তর ডলার করে কিনছেন। কত গ্রাম স্বর্ণ কিনলেন? সাত গ্রাম তিরাশি পয়েন্ট। টোটালি স্বর্ণ কিনছেন ছয়শো বারো ডলারের।
হ্যাঁ, ছয়শো বারো ডলার।
ওকে, যাই হোক, যারা আসতে চান চলে আসবেন। আমরা সবসময় চেষ্টা করি ভাই আপনাকে ডিসকাউন্ট তো আমরা সবসময় দিই, তো যারা যারা আসবেন অবশ্যই ডিসকাউন্ট দেবো। এই তো ভাইয়েরা আছে স্বর্ণ কেনার জন্য, তো আপনারা যারা আসবেন চলে আসবেন। আর আমরা সবসময় চেষ্টা করি আপনাদের জন্য একটা সঠিক ডিসকাউন্ট দেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে।